লোকজন নাই, আজকে কি করে পাবো না,
বউ দাদা বউ কুটি পাবো বাদ দে, নিজেরই পেয়ার চলে না আবার খাইলে। এই এদিকে
এ দোস্ত দোস্ত
হ্যাঁ
একটা জিনিস দেখেন,
কি
না করলে তো ঝামেলা হয়ে যাবে।
কাজ হয়ে গেছে। কি খবর তোমার?
ভালো
এই কাস্টমার নেই?
না। শোনো, এক ঘন্টা মিনিমাম তোমরা দুই বন্ধু টাকা দেবা দুই হাজার, ঠিক আছে?
দুই হাজার।
হ্যাঁ
আচ্ছা তাহলে দাঁড়াও, আমার বন্ধু ডাকবি, ওর কাছে কয় টাকা।
ঠিক আছে, ডাক দাও।
বন্ধু মানে আমি নিয়েছি না, মানে নিয়েছি না।
ভাই শুনেন, আমার টাকা দিয়ে আনছেন বুঝছেন, আমি দুজনের একজন আমার চাইলে নিবো ভাই, টাইম শেষ হয়ে যেতেছে। আমি কিন্তু এক ঘন্টার এক সেকেন্ড বেশি থাকবো না বলছি।
কই
তো কইসন বেশি টাইম চলে গেছে, কথা তুই বুঝিস না।
বেশি কথা কইস না, কিন্তু ওকে আগে দেখছি আমি,
তুই আগে দেখছি কি হয়েছে তোর হয়েছে তো কি হয়েছে তুই তোর তোর গেছে।
দেখছি মিটেছি আমি।
হ্যাঁ তুই কিন্তু খুব খারাপ করতেছিস, কিন্তু কথা কিন্তু বুঝতেছিস না।
তুই বোঝস না আমার কথা, তোর সাথে কিন্তু এই কথা ছিল আমার।
কথা কিন্তু ভালো করে করতেছিস আমি
তুই প্রথম হাত ধরে নিয়ে এলো, তাও মাইনে নাই। তুই ঘরের মধ্যে এসে তাও এটা
আবার গায়ে হাত দিয়ে কথা বলছি, মানে
ভালো করে কথা
ফাজলামি করবি না, না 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 তুই কি কথা বুঝিস না?
যা যা যা,
তোর
তুই আমার কথা বলিস নাই।
এ শোন, গরম হয়ে যাচ্ছে। আমি শোন, আমি মা বলতে তোর ছোট সময় চলে গেছে।
এই ভাই আমার সময় শেষ কিন্তু পড়াই।
নিয়েও কিন্তু ইয়ে হইতেছে, বিরক্ত হইতে চলে যাবো, সময় শেষ। আমি তো কইতেছি তুই যা, আমার বেশি টাইম লাগবে না, যা।
তুই সব তো কোনো কথাই নেই, শোন না। শোন, এই এরকম করি কি জন্য? হ্যাঁ, এই এরকম করি কি জন্য? হ্যাঁ, হাজম করি নাকি? হ্যাঁ, তোকে আমি বলতেছি যে যে আমি আগে জমা, আমি আগে জমা, আমি আগে জমা, আমি আগে জমা, কথায় রাখ।
তুই গায়ে হাত দিলি কেন? হ্যাঁ,
কি রে, গায়ে হাত দিলাম, তুই ডাক্তারটা কি করতেছিস? হ্যাঁ,
কাজটা কিন্তু ঠিক হতেছে না বন্ধু।
কোনো কোনো কাজ না।
ওই শোন, সব সব কাজ কিন্তু আমরা মিলে ঝিলে করি।
শোন,
আমি কইতেছি কি, তুই পরে ভাই, তোর পায়ে ধরে কইতেছি, যা ভাই পরে যা।
তুই আমার পা ধরা পা ধরে শোন, তোর মতন শোন
আমার অবস্থা খারাপ হয়ে গেছে রে ভাই, বোঝস নাই। আমি
শোন, তোর অবস্থা খারাপ হলে আমার তো খুব ভালো আছে, আমার তো খুব ভালো।
কন্ট্রোল করে রাখতেছি না।
তুই যা, তুই খাই
আমার একটা জিনিস দেখে ভালো লাগে রে, পাঁচটা মিনিট ভাই কর।
ভাই আমার সময় কিন্তু পড়াই শেষ, আপনার ওই জগৎ যেন ভালো লাগতেছে না ভাই, আমি চলে যাবো বুঝছেন।
বন্ধু একটু দাঁড়া,
আচ্ছা আচ্ছা শোন, আমি সময় কিন্তু চলে যাইতেছে। আমার কথাটা শোন, চোখ বন্ধ রাখিস, আমি কাটবো, তাহলে তুই আমার কথা শুনবো না।
শোন বন্ধু, এখন যা, আমার মাথা ঘুরতেছে রে ভাই।
আচ্ছা ঠিক আছে, শোন, এসব তোর অত কথা শোন লাগবে, তুই থাক, তোর তুই যা, আমার দম নেই, ঠিক আছে?
তুই যা, আবার
এই ভাই শুনেন, এই আস্তে, টাইম শেষ।
কি হয়েছে আজকে? মানে
মানে কি কি টেনশন?
আপনারা আমারে এক ঘন্টার কথা বলে আনছেন, ঠিক আছে?
হ্যাঁ,
এক ঘন্টা এই যে ওভার হয়ে গেছে, ওভার দেখেন, ওই ওভার হয়ে গেছে দেখেন। আমি আর এক সেকেন্ড থাকবো না, টাকা দেন। টাকা না দিয়ে আপনি ঘর বাইর করবেন না।
মানে দশ কেন জোরে না, আমি তো এমনি যাবে, তুমি দেখো
এর কি আমার দোষ খালি রে?
ইস রে, আমার তোর না কোনো শোনা
তুইও তো কায়দা বন্ধু, তুইও যদি আমাকে আগে করতে দিবি, তোর এত সময় লেগে নি, আমি কিন্তু কাজ হয়ে গেল নাকি?
নে, এখন নে নে।
দোষ খেলে আমাকে দে,
আচ্ছা
দেন দেন ভাই, টাকা দেন,
নে, আবার
তোর টাকা দে তুই যা।
টাকা দেন, টাকা দেন।
খাওয়া দাওয়া তোমার
না ভাই ফাও ফাও কি, আমি এত কষ্ট করে আইছি দামগা, এখন কি টাকা দিব না?
আমি কিন্তু টাকা পয়সা দিয়ে পারবো না।
এই তো টাকা দিব না নিলে গেলে হইব নাকি? টাকা আপনি কন্ট্রাক্ট করে আনছেন না আমারে, আপনারা করেন না, এটা কি আমার দোষ? আমি তো বসেছিলাম, আপনাদের বারবার বলছি ঝামেলা করেন না, আপনারা যে কোনো একজন আসেন আমার কাছে।
আবার
হ্যাঁ কন,
আমি তো কিছু করিনি, তাই না? পাঁচশো দিয়ে নিই।
শুনেন, যে কন্ট্রাক্টে নিয়েছেন পুরো টাকাই দেওয়ার লাগবো।
আচ্ছা শোন, আপনার তো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তাই না?
আচ্ছা ক্ষয়ক্ষতি হয় নাই, এটা কি আমার দোষ?
তাই না? আরে আবার শোন, মানুষের সাথে বিপদ আছে, বলছে আমি তো আমি কিছু করিনি আমি, তাই না? পাঁচশো টাকা দিই, নেন পাঁচশো
হয় নাকি?
শুনেন,
টাকা।
আচ্ছা শোন, এই আমি একটু বুঝাই দিই বাবা।
পাঁচশো বছর কাম নাই।
দাঁড়া, শোনেন, পাঁচশো টাকা নেবেন, কি হয়েছে?
না পাঁচশো টাকা নেবো না, আমার পুরো টাকা দেওয়ার লাগবো।
পাঁচশো টাকা নেবেন আপনি?
না পুরো টাকা দেওয়ার লাগবো।
আচ্ছা তুই নিয়ে যা, টাকাই দিব দেখি তুই যা।
ঠিক আছে, দিব না।
আমাকে এত ভালো করে বুঝাবি কিন্তু উপায় করতে না পাঁচশো টাকা।
আমি পাঁচশো টাকা দিতেছি।
এক চুপ কর, আমার চিনিস? হ্যাঁ, মনে করছিস কি টাকা না দিলে তুই যে পার পেয়ে যাবি? কন্ট্যাক্ট করে আমি টাকা দিবি না। আমি কিন্তু সব লোকজন ডাকবো এখন, সব লোকজন ডাকবো।
টাকা পয়সা বড় কথা নয়, বুঝলি না, মান সম্মান নষ্ট করা না। কথা শোনো, কথা ঘরে ঘরে ভাত খেয়ে নিয়ে না খাও। আমার এই জন্ম জন্ম আমার ভালো ঠিক আপনি ভালো হয়ে গেছি। এখন কিন্তু অনেক
ফাইজলামি করস না, দিলি তো ঠিকই তো।
সারা জীবন একশো টাকা দিবি, কালকে সকালবেলা তুই খাবি। এটা তোর আমি ধরলাম তোর সাথে জীবনে এই কাজ আমি জানো না,
কাজ আর কোনোদিন যামই না তোর সাথে কেন টাকা যদি নিজের থাকে নিজে একলা যাবো, তোকে নিয়ে যাবো না।
জানোই না। তাই না থাকলে কালকে গরু গোস্ত হোটেলে ভাত খেতাম, আজকে
হ্যাঁ, আমরা খাইছি, আমরা ডাউলে পাবো না, ডাউলে পাবো না। যা,
এখন এক কথা বলবো, তুই আমার সাথে কালকে আর কথাই বলবি না, তোর সাথে কোনো কথা নেই, ঠিক আছে? আজকে এক হাজার টাকা আমি বললাম মুরদ মানে না খাইছি মনে হয় টাকা গেছে, ওই একশো টাকা দেবো বোতার মধ্যে দেবো।
তোর টাকা একলা গেছে আমার।
তো আমার আমি কি মনে করি আমি তোরে বুঝছি এরকম না।
ও তুই মনে পারস নাই আমার সাথে এসে কি করতেছ?
হ্যাঁ পারি না, ঠিকই পারছি, তোর জন্য হয় নাই বুঝছো।
যা,
তোর কাছে আমি থাকবোই না, সমস্যা হবে সব আমি দরকার নাই, আমি তোর কাছে শুনবো না।
না থাকলে যা,
আজ মনে তাই মনে তোর জীবনটা ওই গিটার মেরেই শেষ হবে, ঠিক আছে? তোর কপালে কোনো বেশি সহ্য হতো না, বুঝিস নি? দু একদিনের মধ্যে দেখবো আমি আবার
তোর সাথে আমি যাবোই না, তুই আবার একলাই করবো। যা বাড়িতে যা,
তুই আমার সাথে যাবি কি, আমি তোর সাথে যাবো না, কথা বুঝিস নি?
যদি পারি নিজে একলা টাকা নিয়ে এসে সারা দিন যা। মনে পারস না এরকম করতেছিস আমাকে আর একজন যা চলে তুই আমার।